নমস্কার, আপনারা দেখছেন Amudarya News, সঙ্গে আমি সৌমদীপ। এবার অন্য খবর ভিন্ন খবর। একে কি বলে ইমোশনাল বাটপাড়ি? একটি ভবনের ব্যালকনিতে দাঁড়িয়েছিলেন এক তরুণী, কি যেন দেখছিলেন এক দৃষ্টিতে। হাতে ছিল ব্যাগ, মোবাইল ও টাকা। হঠাৎই এক ছিনতাইকারী এসে তার হাত থেকে টাকা নিয়ে পালাতে চেষ্টা করে। তরুণী ধ্যান দেননি। চোর আরও মজা পেয়ে যায়, দৌড় দিয়ে ফিরে এসে মোবাইলটাও নিতে চেষ্টা করে। তরুণী বাধা দেননি। চোরের এবার আরও মজা, সে এবার ব্যাগটাও নিয়ে নেয়। তরুণীর তাও ভ্রুক্ষেপ নেই। তবে হাতের জিনিসগুলো ছিনিয়ে নিতেই তরুণী ব্যালকনি থেকে নিচে লাফ দিতে চেষ্টা করে। চোর এবার আটকে যায়। সাত তাড়াতাড়ি এসে তরুণীকে আটকায়। তরুণীর হাতে ফিরিয়ে দেয় মোবাইল। তরুণী তাও বাগ মানেন না, আবার ব্যালকনি থেকে লাফ দিতে যান। চোর পড়ে যায় মহা মুশকিলে। একে একে সব ফিরিয়ে দেয়, তবে তরুণীকে আটকায় কার সাধ্যি। অবশেষে চোর তরুণীর থেকে ছিনিয়ে নেওয়া টাকা আর তার নিজের কাছে থাকা আরও কিছু টাকা দেয়। যাওয়ার আগে বলে যায়, এবার খুশি থাকুন, বলে আর দাঁড়ায় না চোর। তরুণীর টাকা পেয়ে কি আনন্দ, হাসতে হাসতে তিনি এবার বিদায় নেন। সম্প্রতি ভাইরাল হওয়া এই ভিডিও দেখে নেটিজেনদের কমেন্ট, চোরের ওপর ইমোশনাল বাটপাড়ি। চলুন দেখে নিই পরবর্তী খবর। এ কি, আমেরিকায় দুয়ারে কুমির, ফ্লোরিডায় বাড়ি, বাড়ির সামনেই ঝিল। তবে বাড়ি প্রাকৃতিক পরিবেশে বলেই হয়তো এমন কাণ্ড ঘটেছে। দিন দুপুরে বাড়ির সামনে এসে হাজির এক জল জ্যান্ত কুমির। হা করে ঠায় দাঁড়িয়ে বাড়ির দরজার দিকে। সাইজে ততটা বড় না হলেও মানুষ ঘায়াল করতে পারে সেটি। কাচ দেওয়া দরজার ভেতরে থেকে দেখতে পান বাড়ির মালিক। মোবাইলে ভিডিও তুলে দেখান তিনি। তবে কুমির ভাগবে কিভাবে? বাড়িতে ছিল এক পোষ্য কুকুর, যাতে বিগল। সে কুমির দেখেই বাড়ির ভেতর থেকে জোরে জোরে ঘেউ ঘেউ শুরু করে। তবে তাকে বাইরে ছাড়েননি বাড়ির মালিক, কারণ বাইরে গেলে হয়তো পোষ্যটি লড়াই জুড়ে দিতে পারে, তাতে দুপক্ষেরই ঘায়েল হওয়ার সম্ভাবনা রয়েছে। কুমিরের বাচ্চাটি ঝিলের দিকে দৌড়তে শুরু করে, মালিকও হাঁপ ছেড়ে বাঁচেন। চলুন দেখে নিই পরবর্তী খবর। ক্যাশ ফেলে চোর কেন শুধু পেন নিল জানুন। দোকানে বসেছিলেন তরুণী, খদ্দের ছিল না তেমন। হঠাৎ হাজির এক ব্যক্তি। সিসিটিভি ফুটেজে ফুটে ওঠে সেই দৃশ্য। তরুণীকে কিছু দিতে অনুরোধ করে সেই ব্যক্তি। তরুণী উঠে জিনিস দিতে যেতেই টেনে খুলে ফেলে ড্রয়ার। ড্রয়ার থেকে ক্যাশ, মোবাইল আরও জিনিস টেনে বের করে। তবে সে সব কিছুর মধ্যে একটি পেন নিয়ে পিঠ টান দেয়। তরুণী সেই তরুণী এই ভিডিওটি দেখাতে দেখাতে আশ্চর্য হয়ে বলছেন, লোকটা কেবল তিন টাকার পেন নিল। তবে নেটিজেনরা কমেন্টে ওই ব্যক্তির আসল কীর্তি ফাঁস করেছেন। অনেকেই বলছেন আসলে ওই লোকটি ক্যামেরার দিকে একবার তাকিয়েছিল, তাতেই সে বুঝতে পারে সে ধরা পড়ে গিয়েছে। তারপরই সে স্মার্টনেস দেখিয়ে পেন নিয়ে যায়।
একজন আবার বলেছেন, ওই লোকটা তার মিশন সাকসেস করার জন্য পেনটা নিয়েছে। চলুন দেখে নেই পরবর্তী খবর। মোবাইল ম্যানিয়ার ভিডিও ভাইরাল। পড়ার টেবিলে রাখা ছিল বই, তার মধ্যে একটি বই খুলে দেওয়ালে হেলান দিয়ে রাখা ছিল। সেই বইয়ের ওপরেই ঝুলছিল মোবাইল। পড়তে বসে জমিয়ে মোবাইল দেখছিল খুদে। তার ঘরের দরজা বন্ধ, ঘরে কেউ নেই, তাই আটকাবারও কেউ নেই। হঠাৎ টেবিলের পাশের দরজা খুলে যায়। খুদের মা এসে দাঁড়িয়েছেন সামনে। তবে দরজা খুলতে না খুলতেই মোবাইল অদৃশ্য হয়েছে দেওয়ালে ঝোলানো জামার পেছনে। খুদে কিন্তু একটুও নড়েননি। মা এসে দেখলেন ছেলে বই নিয়ে বসে মনোযোগ দিয়ে পড়ছেন। তিনি খুদের মাথায় হাত বুলিয়ে আদরও করে দিয়ে গেলেন। দরজা বন্ধ হতেই মোবাইল আবার আগের জায়গায়। কিভাবে সম্ভব হলো ভাবছেন? আসলে দরজার সঙ্গে একটা দড়ি দিয়ে বাঁধা মোবাইল। দরজা খুললেই সেটা ওপরের জামা কাপড়ের ভেতরে চলে যায়। আবার দরজা বন্ধ হলেই মোবাইল আবার নেমে আসবে আগের জায়গায়। খুদের এই ক্ষুরোধার বুদ্ধি দেখে নেটিজেনরা বলছেন, এ তো জন্মগত ইঞ্জিনিয়ার, এর আর পড়ার দরকার নেই। এখন এ পর্যন্তই। পরবর্তী খবরের আপডেট পেতে নজর রাখুন আমুদরিয়া নিউজে, সঙ্গে থাকুন।
Amudarya News, voice of the marginal.